বিশাল একটা তথ্য পেলাম, বিশ্বাস করো, যার কারণে এই ভিডিওটা আমি করতে বসলাম। এই যে দালাল, যাকে অনেকে সু বলে ডাকে, আর ওইদিকে ল্যাটা মানে ফোকলা, যে যার সাথে ক্যাথার একটা অবৈধ সম্পর্ক ডে ওয়ান থেকে তৈরি হয়েছে, মানে শ্বশুরবাড়ি ছাড়ার পর থেকে, শ্বশুরবাড়ি ছাড়বে তার আগে থেকে সম্পর্ক তৈরি হয়েছে, ধরা খেয়ে যাওয়ার পর শ্বশুরবাড়িকে বদনাম দিয়ে পাঁচ বছরের সংসার নতুন সুন্দর করে গোছানো, সন্তান ফেলে চলে আসা, এই যে অবৈধ সম্পর্ক, যে ক্যাথার সাথে ল্যাটা, সেই ল্যাটা আর দালাল, এদের নাকি বেশ পরিকল্পিতভাবে এই ক্যাথাকে সর্বনাশ করার একটা পন্থা অবলম্বন করেছে। Revengefully mentality. কে বলছে? অবশ্যই করে নাম করেই বলছি, মহুয়া ওয়ার্ল্ড। মহুয়া এটা দেখো, কারণ নাম করে বলেনি, আমিও কারোর নাম করে বলছি না, তার মনে হচ্ছে যে এটা রিভেঞ্জফুলি মেন্টালিটি, যে আমি ক্যাথাকে শেষ করে দেবো, আমি না আমরা, আমি এটা বলবো তার পরিবর্তে তুই ওটা বলবি, তোর পরিবর্তে আমি এটা বলবো। এই বলতে বলতে আমাদের ভেতরে ভেতরে গোপন তত্ত্ব, গোপন কথা, গোপন তত্ত্ব না, একদম গোপন কংক্রিট যে কথাবার্তাগুলো ফোকলাকে বলেছিল ক্যাথা, সেইগুলো ফোকলা বলবে, ক্যাথা দালালকে বলেছিল সেইগুলো বলবে। এইরকম নাকি একটা রেভেঞ্জফুলি Revengeful mentality নিয়ে চলছে ফোকলা আর দালাল। দালাল কেন তাহলে এই দীপ্ত, মানে ওর নামে প্রথম অক্ষর দিয়ে দীপ্ত, সে এখন কেন ফোকলা হয়ে গেল? কীরকম যেন লাগছে আমারও, জানো, মাথা চুলকাচ্ছে। আর ওদিকে ও বলছে, কিরে ফোকলা হয়ে গেছি আমি, গলার নলি টিপে ধরবো। তুই আমার গলার নলি টিপবি? জানিস আমি তোর কোন কোন জায়গা টিপে ধরবো? ওই যে বাজেভাবে নিচ্ছে দেখো, হ্যাঁ শুধু বাজেভাবে নয়, না আমি বাজেভাবে বলিনি। জানিস আমি তোর এগেনস্টে কাকে দাঁড় করাবো তুই জানিস? তার নাম শুনলে তুই হেসে হিসু করে দিস। তার নাম নিয়েছি আর দেখ তোর লাইফ প্রাইভেট হয়ে গেছে। তাহলে ভুল কিছু করতিছে না, ও জানে কোন দেবতা কোন ফুলে সন্তুষ্ট, তাই না? ও নাম নিয়েছে যার, আর ও দেখো প্যান্টে হিসু করে লাইফ প্রাইভেট করে দিয়েছে। তা আমি বুঝতে পারতেছি না এগুলো তুই সুন্দরভাবে পরিকল্পনা মাফিক হচ্ছে ষড়যন্ত্রটা, নাকি সত্যি সত্যি সরাসরি হচ্ছে? কেন বারবার দালালকে বলতে হচ্ছে ও আমি অনেক কিছু অনেক করে ফাঁস করে দেবো, ও আমি বলতে পারছি না, আমার মুখে ঠোঁটের গোড়ায় চলে আসতে কইতে পারতেছি না। ওদিকে ফোকলা বলছে, এই খবরদার, চেপে আছিস চেপে থাকবি, কইবি না কত টাকা ঝেপেছি, কত টাকা পরিবর্তে চ্যানেল বিক্রি করেছি, আমি তোর ম্যানেজার ছিলাম, তোর ছিলাম, তোর চ্যানেলে ম্যানেজার ছিলাম, কইবি না, অনেক কিছু আমার কাছে জমা আছে। তাই এই পরিস্থিতি কে তৈরি করেছে? ওদিকে ফোকলা, এদিকে দালাল। না, ক্যাথা নিজে তৈরি করেছে, ক্যাথা নিজের সর্বনাশ নিজে ডেকে এনেছে। এরকম এরকম ফোকলার মতন একটা জঘন্য নিকৃষ্ট, যাকে দেখলে আথু আসে, প্রেম নিবেদন সে তো পরের কথা, তারপর প্রেমের পর যা যা আসে সেগুলো তো আরও পরের। আর এদিকে দালালের কমেন্ট বক্সে কমেন্ট করেছি, দীপ ভাই আমার সব কথা তোকে কইব, তুই শুধু আমার হয়ে ফিল্ডে নামিস, মানে ময়দানে নামিস। তাহলে ক্যাথাই তো তৈরি করেছে, এইবার ওরা ওদের কাছে জমানো কথা ওরা তো বলবেই। আর এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছ্যাবলাবো নাকি? এরা মজুদ থাকলে রসদ একটু একটু তো বার করবেই, তাই না? আজকে তো পরিষ্কার করলো, বাপের বাড়ি আমার বলতে ইচ্ছা করছে যে এরা কি, এরা কি চেয়েছিল।
আমরাও তো বুঝতে পারছি, আমরা তো না দেন না, তাই আমরা আমরা বুঝতে পারছি মা বাবার স্বার্থ কীভাবে জড়িয়েছিল। আর এই মা বাবার দিকে তাকিয়ে মা বাবার দ্বারা উস্কে উস্কান্বিত হয়ে দাদা কেন মেরে তাড়িয়েছিল তার বিয়েতে, সব কিছু আমাদের কাছে পরিষ্কার। তা কিরে দালাল, তোর আর ল্যাটা মানে ফোকলার যৌথ পরিকল্পনা, Revengeful mentality ক্যাথার এগেনস্টে, আমি কিন্তু বুঝতে পারতেছি না বাবু। কয়ে ফেল কয়ে ফেল, যা পেটে আছে মুখ দিয়ে কয়ে ফেল, কষ্ট হবে, শরীর শারীরিক অস্বস্তি হইব, জানিস কি না। চলো বন্ধুরা, মেন করছে আমি কি কইলাম, চলো। আজকে আমার একটা বিয়ে বাড়ি আছে, আগামীকালও আমার একটা বিয়ে বাড়ি আছে। আগামীকাল বিয়ে বাড়িটা আমার কমপ্লেক্সের একজনের বিয়ে, আমরা বরযাত্রী হিসেবে যাব। আর বলেওছি এই বিয়েটার জন্য আমরা খুব এক্সাইটেড, মানে আমাদের এখানকার সবাই, যার কারণে আজকে আমার ভিডিওর সময়টা খুব ছোট ছোট হবে, কারণ আমার সাতটার মধ্যে আমার পার্টি কমরেডের ছেলের বিয়ে, সেটা আজকে, তা সেটা আমরা একসাথে যাব, সেটা সাতটার মধ্যে আমাদের বেরোতে হবে কাছেই, যার কারণে আমি আজকে খুব ছোট্টের উপর করে ভিডিও করব, প্লিজ মানিয়ে গুছিয়ে নেবে। তা চলো মেন কোর্সেই যাই। আর কন্টেন্ট আমাদের ক্যাথা, অবশ্য করে ছেলের বাবা, আবার একজন বলেছে কাল কমেন্টে, ছেলের বাবার নাম না করলে হয় না, ছেলের বাবার নাম করি না তো এখন, কেন ভুলভাল কথা বলো তোমরা, ছেলের বাবার নাম করি কই? হ্যাঁ, ক্যাথাও আছে, ছেলের বাবাও আছে। তা চলো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। দেখো আজকে দালাল একটা কথা বলেছে যেটার সাথে আমি সত্যি করে সহমত। কবে থেকে সহমত হলাম? যবের থেকে আমরা বুঝলাম যে নোংরামিটা মিত্র বাড়িতেও হচ্ছে, তখন থেকে বুঝলাম না এটাকে সাপোর্ট করলে দোগলায় পরিণত হয়ে যাব, বা অন্ধ সাপোর্টার হিসেবে পরিণত হব, বা একতরফা একচোখো এইরকম। তা বলেছে যে ওয়াইটিতে নোংরা যারা তারা নোংরাকেই সাপোর্ট করে, নোংরা মিন্স ক্যাথাকে বলেছে। আচ্ছা, আমাকে একজন বলেছে যে ও লিভিং উইথ মিলি, বলেছে তুমি ক্যাথা বলো না, তুমি টিনু বলো। ক্যাথা কিন্তু একদম বাজে নাম না, গামলা, গামলি, মুটকি, ধবলা, এগুলো কিন্তু সত্যি করে বডি শেমিং করা। ক্যাথা আমি আগেও বলেছি, যেহেতু ও রিকভারির সময় ক্যাথা মানে সব কিছুর সাথে কাঁথা, কাঁথা বলি আমি, এই জন্য ক্যাথা বলছি। কাঁথাটা ওর কাছে খুব ভাইটাল ছিল, কতগুলো ক্যাথা ওর মা তৈরি করে দিয়েছিল, কতগুলো ক্যাথা ও নিতে পেরেছে রিকভারির সময়। তা আমার কাছে সেই দিনটা খুব খারাপ ছিল যে বাচ্চার কথা বলছে না, বাচ্চাকে দেখার কোনো রকম মনের মধ্যে ইচ্ছা জাগরিত হচ্ছে না, কিন্তু ক্যাথা কম্বল তার মিসিং হচ্ছে, এটা এসে খুব খুব নজর করছিল, যার জন্য না আমার খুব রাগ হয়েছিল, যার কারণে ওকে ক্যাথা বলি। এটা কিন্তু খবরদার কোনো খারাপ না মিলি, আমি বোঝাতে পারছি? টিনু মিনু পুট করে বলতে পারবো না, হ্যাঁ বলি না কেন, আমি তো টিন, হ্যাঁ টিনু বলাই যেতে পারে, অসুবিধা কিছু নেই, কিন্তু ক্যাথাটা বলছি বলি খারাপভাবে কিন্তু নিও না, খারাপভাবে পেও না। হুম, তাহলে <clears throat> ক্যাথার আজকের যে পরিস্থিতি, মানে ক্যাথার এই নোংরামিটাকে যারা সাপোর্ট করেছে, যারা বলতে একমাত্র দালালি সাপোর্ট করতো, তখন বাচ্চার বাবা বলতো নোংরাকে কারা সাপোর্ট করে? হ্যাঁ, যারা নোংরা তারাই নোংরাকে সাপোর্ট করে। তখন সত্যিই ভাবতাম নোংরাই ক্যাথা নোংরা তো অবশ্য করি, না হলে সংসার ফেলে অন্যের হাত ধরে চলে যায়। আর আজকে দেখো পাই টু পাই হিসাব দালাল দিয়ে দিচ্ছে, ওর নিজের লোকেরা দিচ্ছে, বাঙালিয়ানারা দিচ্ছে, কত টাকা ব্যাংকে ছিল, কিভাবে সরানো হয়েছে, কত টাকায় চ্যানেল বিক্রি হয়েছে, কত টাকা থাকলে একটা ব্যবসা করতে যাওয়ার মালপত্র সে কিনতে পারছে না। তার মানে এমন অবস্থা তার ব্যাংকের দশা যে ও ব্যবসার টাকা যতদিন না ওয়াইটির টাকা ঢুকবে ততদিন পর্যন্ত ও করতে পারছে না। আর সত্যি করেই সেটা আজকে সত্যি দৃষ্টিগোচর হলো, যেখানে ও বাড়ির থেকে ওর কাকার গাড়ি ভাড়া করে কলকাতায় গিয়ে মাল তোলে, সেইখানে ট্রেনে করে যেতে হচ্ছে। আর ট্রেনের অবস্থা আমরা জানি, আমরা আমাদের নিত্য যানবাহন বলতে এই ট্রেন, কি নিত্য <clears throat> আমরা হচ্ছে নিত্যযাত্রী ট্রেনের, আর আমাদের কাছে এটা কমফোর্টেবল জানি। একবার যদি ট্রেনের মধ্যে তুমি প্রবেশ করতে পারো, দম নেওয়ার মতন জায়গা যদি থাকে, তাহলে তুমি তোমার গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারো, কোনো হোঁচট খাবে না, কোনো ধাক্কা খাবে না, কোনো ব্রেক কষাকষির কিছু নেই। আমাদের কাছে কমফোর্টেবল জার্নি হচ্ছে ট্রেন জার্নি। সেই ট্রেন জার্নি ওই ও যেখানে থাকে ক্যাথা, সেখান থেকে কলকাতায় আসা, কলকাতার থেকে ফেরত যাওয়া, তাও আবার কি মেন লাইন না, ওদের ঘুর ঘুর ঘুরান্তি লাইন, বুঝতে পারছি? তাহলে এই পরিস্থিতি থেকে বোঝাই যাচ্ছিল যে সত্যি করে ট্যাকে জোরটা কম। আর এটা কে করেছে? যাকে চোর ডাকাতকে ঘরে ঠাঁই দিলে যেটা হয়, মানে অস্বাভাবিক কিছু আমি দেখতে পাচ্ছি না। আর সবচেয়ে বড় কথা, আপনারা দেখবেন আজকের টাইটেলটা, আমি বলি না এদের টাইটেল হচ্ছে অন্যরকম, কিন্তু ও বলে আমি কখনো ক্লিকবেট খেলি না, ওর অনেক কিছু বলার আছে, কিছুই বলার ছিল না। ও আবার জিয়ে রাখলো যে আগামী ভিডিওতে অনেক কিছু বলার আছে। আরে অনেক কিছু বলার তোমার চ্যানেল থেকেই মানুষের আশা করছে শোনার, কিন্তু আমি দেখছি অন্যান্যরা অনেক কিছু বেশি জানে। কত টাকা ছিল ব্যাংকে, কত টাকা গায়েব করেছে, কত টাকার কি বলে ওটাকে চ্যানেল বিক্রি করার জন্য দিয়েছে, এখন ঘরে ঘরে পৌঁছে গেছে। তারপরে কেউ যদি ক্যাতার হয়ে মানে ভিডিও করার জন্যে ইনিয়ে বিনিয়ে চিনিয়ে বিনিয়ে কিনিয়ে মিনিয়ে বলে, তাহলে সেগুলো হচ্ছে অতিরঞ্জিত করা। দালাল যেখানে বলে দিচ্ছে, দালাল তো সবই জানে, দালালের মুখের ঠোঁটের ডগায় চলে আসছে, জিভের ডগায় ঠোঁটের গোড়ায়, যে কত জানে ওর বাপের বাড়ির সম্পর্কে। ও যেইভাবে বলছে তাতে বোঝাই যাচ্ছে যে এরা দেখো না, ক্যামেরার সামনে এরা দেখাচ্ছে আমরা প্রকৃত অর্থেই আমরা এই ক্যাথাকে জন্ম দিয়েছি, কিন্তু জন্ম দেওয়ার পর মেয়ের সাথে মা বাবার যা দরকার করণীয় তা কিন্তু করছে না।
তাহলে আজকে করছে না বলেই সে এমন এমন মানুষের কাছে বলে রেখেছে, তারা বলার সুযোগ পাচ্ছে যে আমার ফেটে যাচ্ছে, বলতে পারছি না কি এই বাপের বাড়ির লোক ওর সাথে করেছে। তাহলে বুঝতে পারছেন কি অবস্থা। আর সবাই বলে বাবা পাশে আছে, মা সাথে আছে, দাদা এগিয়ে আছে। তাহলে এরা সব এক একটা জল জ্যান্ত চোর ডাকাত, কেউ না বলে নিচ্ছে আর কেউ বলে চেয়ে নিচ্ছে। আপনারা দেখবেন দাদা গেছে, মানে এইগুলো ছোট ছোট ব্যাপার, এইগুলো বললে আপনারা বলবেন কি হয়েছে, বোন দিয়েছে, কেন বোন দেবে? ওই ট্রেনে ওই ঝালমুড়ি ছোলা মাখা বোনের থেকে টাকা নিয়ে ও দিল, বিরিয়ানি খাওয়া বোন দিয়েছে। দাদার সেই দিনে যা না ভাড়া খেটে রোজগার করতো তার চেয়ে তিন চার ডবল দিয়ে দাদাকে নিয়ে গেছে। তাই এই সুযোগটা বাইরের লোক নিয়েছে, ঘরের লোকরা নিচ্ছে, বাইরের লোক তো নেবেই, বাইরের লোক তো একদম গুছিয়ে নিয়েছে। দেড় বছর পৌনে দু বছর হতে চললো, আপনারা ফোকলার চেহারা, আগের চেহারা দেখেছেন আর এখনকার চেহারা দেখেছেন? একটা গোলগাপ্পা হয়ে গেছে, একটা হতকুৎসিত। এর মুখ দেখলে, ঠোঁট দেখলে ওকে হামি খাওয়ার আগে মানুষ দশবার চিন্তা করবে যে এইরকম থোবড়ায় হামি খাওয়া যায়। হ্যাঁ, আমি বডি শেমিং করছি না, মানে একটা মানুষকে ডেকে প্রেম ভালোবাসা জাগবে, একে দেখে কি করে ক্যাথা জাগলো আমি না সত্যি করেই হয় না, আমি না মেলাতে পারি না। তারপরে সবাই মিলে বাচ্চার বাবার পিছনে লেগেছে, বয়স্ক মূর্খ তোতলা দাঁতুচু, মানে চাষার ছেলে কি না বলতে বাকি রেখেছে। আমি তো মনে করি ওর মা বাবা ঠিক জায়গা বুঝেই বিয়ে দিয়েছিল ক্যাথাকে। এবার ক্যাথা ক্যাথার দোষে থাকতে পারিনি, সেটা ওর দোষ যে ও সংসারে অশান্তির কারণে না ও অন্যের হাত ধরে বেরিয়ে যাবে বলে সংসারটাকে বদনাম দিয়ে চলে এসছে। আর সেইখান দিয়ে যদি ক্যাথার মা বাবা যদি এই বিষয় কিছু বলে থাকে, যদি শ্বশুরবাড়ি কেন তুই ঘর করতে পারলি না, তুই তোর চেষ্টা করতে পারতিস, কিন্তু আমার মনে হয় না এই বিষয়ে কিছু বলেছে। তাহলে ওর বাবার বডি ল্যাঙ্গুয়েজে বোঝাই যেত মানে জামাইকে জামাইয়ের বাড়িতে মারতে গেছে। এইগুলো কখনো সমর্থনযোগ্য না, যেমন সমর্থনযোগ্য না ছেলের বাবার কর্মকাণ্ডগুলো। আজকে বড় বড় কথা বলে ওর মুখটা কোথায়? যে নোংরাকে কারা সাপোর্ট করে, নোংরা রাই। আজকে নোংরার মধ্যে গেঁথে বসে রয়েছে ছেলের বাবা, টাইটেল নিচে, এত লোভ ভালো নি। হ্যাঁ সেটাই, এত লোভ সত্যি করে ভালো নি গো, ভালো নি। একটা সময় মানুষ দ্বারা পরিবেষ্টিত হয়ে থাকতো ছেলের বাবা, আর এখন মানুষ দেখলেই ও তেলে বেগুনে জ্বলে যায়, কারণ আসল তথ্য পেয়ে যাবে ঘর থেকে। আপনারা পরিষ্কার দেখুন, এগুলো সমালোচনা না, এগুলো হচ্ছে যেগুলো দেখছি। আজকে এর বাড়িতে কাউকে দেখেন উঠোনে এসে গল্প করতে? দেখতে পাবেন না। সেই সব ছবি, সেই সব স্মৃতি হয়ে গেছে। ভালো লাগতো উঠোনটায় বাইরের মানে গ্রামের লোকেরা এসে গল্প গুজব করতো, না ওর পিসি পিসিমশাই আসে ছেড়েই দিন তারা না, আরও যে আশেপাশে লোক আসতো, কেউ আসে? আসার অধিকার আর নেই, কারণ এলেই অনেক গোপন তথ্য এরা পেয়ে যাবে, যেটা ওর জন্যে বিপজ্জনক। বোঝাতে পারছি? ছেলের বাবা গো, ছেলের বাবা তাকিয়ে রয়েছে দেখো। যাই হোক, তাহলে মুখটা তার পুড়েছে না? আজকে আমি দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি আর ভাবছি আমাদের মতন সত্যি গাধা গরু পাঠি কেউ ছিল না। এত গল্প গুজব, ক্যামেরা পাশ দিয়ে ফিস ফিস ইসফিস ইসফিস চিসফিস, কিছু বলার নেই। ও ভেবেছিল বিশাল রোজগার করব, এই এই যে ওই যে মুখপুরি ঝিউকেও খুলে দেবো, সেও রোজগার করবে, মানুষ আমাকে মেনে নিয়েছে, আমার সমস্ত কিছু ভুল নোংরামিগুলোকেও মেনে নেবে। আর এইটাই এতটা ডুবেছিল অন্ধবিশ্বাস, ওভার কনফিডেন্ট, যার কারণে ও বলেইছিল কোনো ব্যাপার না চলো। ও সেই দিন উপস্থিত ওই বাড়িতে, এই লিঙ্কটা কথা রিম্পা বলেছে, ওই ও বাড়িতে ওর সামনে হেব্বি রুস্তমি দেখাচ্ছে, আর নোংরামি করছো লজ্জা করে না, হ্যাঁ নোংরামি করছো, আবার বলছো এইসব, মানে ক্যাটাকে বলেছে, জামা কাপড় তুলছে, এই বলে বলে ডাকছে, এই ও উম উম সাড়া দিল। কি করছে, বালতির মধ্যে জামা কাপড় রাখছে, মানে ওকে খুশি করানোর জন্যে, এই দেখো গামলাতেই রাখছি। তাহলে নোংরামি সবচেয়ে যদি বেশি করে থাকে, আমি যদি মনে করি, সেটা এখন ছেলের বাবাই করছে, লুকোনোর জায়গা নেই, ধরা খেয়ে যাচ্ছে, এই জন্য নিজের অকাত বুঝে গেছে যে না আর এখানে তো কিছু করা যাইবে না, চলো আমার ব্যবসা করি, চাষার পরিবারের ছেলে আমি সেই রকম কোনো কাজকর্ম করি, কারণ ওয়াইটি আমাকে আর নেবে না। ভেবেছিল যে ফোকলাকে সবাই মেনে নিয়েছে, আমার ফোকলিকেও সবাই মেনে নেবে, কখনো ফোকলাকে মানেনি। এই তো ধরাশায়ী লোভ, তুমি টাইটেল দিচ্ছ এক আর বোঝাচ্ছ এক, ঠিক ক্যাথার মা টাইটেল দিচ্ছে এক, ভেতরেও রয়েছে আর এক। এই যে আজকে ক্যাথাও দিল যে অনেক কিছু বলবো, আর সবাই দৌড়ে গেছে, কি ওই আনলো কিছু কানে জিনিস ওই ওই সব কলকাতা দিয়ে, আবার বাড়ি ফিরলো সেইগুলো নিয়ে। কি বোঝালো, কি বোঝাতে চাইলো? তাহলে এই রকমটা চলছে। আমার এত কিছু বলার পিছনে কারণ হচ্ছে দালাল প্রচুর কিছু ওর জানে, প্রচুর কিছু। ও ওর গলার নলি টিপেছে, ওই যে ফোকলা, ফোকলা হচ্ছে বজ্জাত, আর এই ফোকলা যখনই খোঁচা মেরেছে দালালকে, জানে দালাল অনেক কিছু জানে, এই বলে দেওয়ার অনেক কিছু বলে দেওয়ার আগেই ক্যাথার মা এরকম একটা টাইটেল দিল। গতকাল আমি বুঝিয়ে দিয়েছি আপনাদের ব্যাপারটা, দেখেছেন দালালের কথা তো তাই রয়েছে, এক্স্যাক্টলি তাই। আজকে কত পন্থা আছে মহিলাদের, আর এইরকম বাড়িতে বসে ব্লগ করে দু হাত দিয়ে হাজার হাজার টাকা, লাখ টাকা কামানো, এইটা এত সুন্দর উপায়, যার জন্য ল্যাটা ভেবেছিল যে একেই আমি আমি সেইভাবে মাখন বাটার লাগাবো, এ আমাকে টাকা দিয়ে যাবে। এইরকম যদি সোনার ডিম পাড়া যদি হাঁস কেউ সহজে পেয়ে যায়, তার কাছে মুম্বাইয়ের চাকরি লাথি মেরে চলে আসা। আর এইগুলোই হচ্ছে। আর সবাই বলছে যে এইভাবে পরিশ্রম করার টাকা তুমি অন্য কাউকে দিও না, অন্য কাউকে পুষো না। এই যে মাকে এনে করাটা, এটা অনেক আগে করার ছিল, কিন্তু মাও স্বার্থ নিয়ে চলে। আরে নিজের লোকেরা যদি স্বার্থ নিয়ে চলে, ওই যে ল্যাটা ফোকলা জানোয়ার সে তো করবেই, সে তো আরও ভালো জানে।
টাকা কে কারা খায়। ও সুযোগের সদ্ব্যবহার করেছে, সুযোগ বুঝে সব লুটে পুটে নিয়েছে, আর দালাল কিন্তু সব জানে। খবরদার দালাল, আস্তে আস্তে বল, আমরাও জানতে পারি, আমরাও কন্টেন্ট পাই, বুঝলি কি না? চলো এইটুকানি দিলাম, আর একটা ভিউর সাথে অবশ্যই আছে। Love you all.